বর্গি এলো দেশে প্রচলিত ছড়া। খোকা ঘুমোলো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে? ধান ফুরোলো পান ফুরোলো খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। বর্গি এলো দেশে প্রচলিত ছড়া। খোকা ঘুমোলো পাড়া জুড়োলো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দেব কিসে? ধান ফুরোলো পান ফুরোলো খাজনার উপায় কি? আর কটা দিন সবুর করো রসুন বুনেছি। বৃষ্টি, সুবীর রাহা। বৃষ্টি পড়ে বর্ষাকালে, বৃষ্টি পড়ে চালে, গাছেরা সব চামর দোলায় টাপুর টুপুর তালে। বৃষ্টি পড়ে মুষলধারে নতুন জলের ধারা, ঝিলিক দেওয়া বন্দি মাছের হারিয়ে যাওয়ার তাড়া। বৃষ্টি, সুবীর রাহা। বৃষ্টি পড়ে বর্ষাকালে, বৃষ্টি পড়ে চালে, গাছেরা সব চামর দোলায় টাপুর টুপুর তালে। বৃষ্টি পড়ে মুষলধারে নতুন জলের ধারা, ঝিলিক দেওয়া বন্দি মাছের হারিয়ে যাওয়ার তাড়া। ঘুম আয় রে প্রচলিত ছড়া। ঘুমায় রে ঘুমায় রে দেব ছানা ননি, ঘুমায় রে ঘুমায় রে সোনার জাদুমণি। ঘুমায় রে ঘুমায় রে দেব মিঠাই খেতে, খুকুর চোখে ঘুমায় রে সোনার পিঁড়ি পেতে। ঘুমায় রে প্রচলিত ছড়া। ঘুমায় রে ঘুমায় রে দেব ছানা ননি, ঘুমায় রে ঘুমায় রে সোনার জাদুমণি। ঘুমায় রে ঘুমায় রে দেব মিঠাই খেতে, খুকুর চোখে ঘুমায় রে সোনার পিঁড়ি পেতে। মৌটুস্কি, অজিত কুমার বন্দ্যোপাধ্যায়। মৌটুস্কি মৌটুস্কি মৌগাছেতে বাসা, নতুন বউয়ের মিষ্টি মুখে চোখটি ভাসা ভাসা। মৌটুস্কি মৌটুস্কি ফুলের মধু খাও, নতুন বউয়ের খোকন সোনায় আদর করে যাও। মৌটুস্কি, অজিত কুমার বন্দ্যোপাধ্যায়। মৌটুস্কি মৌটুস্কি মৌগাছেতে বাসা, নতুন বউয়ের মিষ্টি মুখে চোখটি ভাসা ভাসা। মৌটুস্কি মৌটুস্কি ফুলের মধু খাও, নতুন বউয়ের খোকন সোনায় আদর করে যাও।
আমার নৌকা, যতীন্দ্রমোহন বাগচী। আমার সোনার নৌকাখানি দাম যে লাখ টাকা, ঝিনুক নায়ে পালতোলার প্রজাপতির পাখা, চাঁপার কলি দাঁড় কখানি অপরাজিতার হাল, মাস্তুলটি সদ্য গড়া পদ্মফুলের নাল। আমার নৌকা, যতীন্দ্রমোহন বাগচী। আমার সোনার নৌকাখানি দাম যে লাখ টাকা, ঝিনুক নায়ে পালতোলার প্রজাপতির পাখা, চাঁপার কলি দাঁড় কখানি অপরাজিতার হাল, মাস্তুলটি সদ্য গড়া পদ্মফুলের নাল।